জানো তো, জীবনের জন্য নিয়ন্ত্রণ জিনিসটা ভারী দরকার। দুঃসময়ে যেমন ভেঙে পড়তে নেই, ঠিক তেমনই যখন আমাদের ভালো সময় হবে তখন আমাদের স্থির থাকতে হবে, মনটা শান্ত করে রাখতে হবে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই তো এখন সকালবেলা এক কাপ চা করে নিয়েছি, সাথে নিলাম দুটো সুগার ফ্রি বিস্কুট। যদিও বা আমার সুগার হয়নি, বেশিরভাগ সবাই যখন চা খাওয়ার সময় আমাকে সুগার ফ্রি বিস্কুট খেতে দেখে, না জানি কেন তাদের মনে প্রশ্ন জাগে যে আমার কি সুগার আছে, যে কারণে আমি সুগার ফ্রি বিস্কুট খেতে পছন্দ করি। তবে এই উত্তরটা দিতে দিতে আমি হাঁপিয়ে গেছি গো, যে আমার মিষ্টি বিস্কুটের তুলনায় সুগার ফ্রি বিস্কুট খেতে বেশ ভালো লাগে, তাই আমি চায়ের সঙ্গে সুগার ফ্রি বিস্কুটটাই খাই। জানো, আমরা তো গ্রামের পরিবেশে থাকি, তাই এখনও পর্যন্ত গ্রামের মনোভাব আমাদের রয়েছে, মানে মেলবন্ধনটা রয়েছে এখনও মানুষের সঙ্গে মানুষের। যেমন দেখো, আমার বাড়িতে কোনো কিছু বাড়ন্ত হলো, আমি না পাশের বাড়ি থেকে চেয়ে আনতে পারবো, আবার যখন জিনিসটা আমার চলে আসবে তখন সেই বাড়িতে জিনিসটা আমি দিয়েও আসতে পারবো। ঠিক তেমনই পাশের বাড়ির একটা কাকিমার জানো তো তেল শেষ হয়ে গিয়েছিল, আর আমার এক বোতল তেল আনা ছিল। তারপর কাকিমা এসে আমার কাছ থেকে এক বোতল তেল ধার করে নিয়ে গিয়েছিল। তার বিনিময়ে ওই যে প্রথমে একটা তেলের বোতল দেখালাম না, সেই বোতলের এক বোতল তেল দিয়ে গিয়েছে। আমি প্রথম ভাবলাম যে ওই ছোট্ট বোতলের তেলটা মনে হয় কিনে দিয়েছে, তা না গো, কাকিমার বাড়িতে ঘানি ভাঙা তেল খায়, সেই ঘানি ভাঙা তেলটাই দিয়েছে। আমরা যে সমস্ত বোতলের তেলগুলো খাই সেগুলো কিন্তু অরিজিনাল নয়, এখনও গ্রামের বাড়িতে ওই ঘানি ভাঙা অরিজিনাল তেলই কিন্তু তৈরি হয়। তবে কি বলো তো, আমাদের বাড়িতে তো চাষাবাদের কোনো লোকজন নেই, সেই জন্য কোনো রকম কোনো চাষাবাদ আমাদের হয় না। ওই চাকরি বাকরির সোর্সে আমাদের সমস্ত কিছু কিনেই খেতে হয়। দেখো আমগুলো কি দারুণ হয়েছে, এদেরকে হাত দিতে না ভীষণ ভালো লাগে। এই তো জ্যৈষ্ঠ মাস আসতে চললো, আমগুলো পেকে যাবে। আর একটা সময়ে আমাদের এই আমগুলো যখন আধ কাঁচা আধ পাকা থাকে তখন খেতে না ভারী সুন্দর লাগে। আর তারপরে গিয়ে কি হয়, বেশি দিন রাখলে একদম পেকে ঘোল হয়ে যায়, তখন আর আমগুলো বেশি একটা ভালো লাগে না। তবে যে তুলনায় আম আমাদের বাড়ি হতো সে তুলনায় আম এখন আর হয়ই না জানো। আমার শ্বশুরও চলে গেছে আর আমগুলোও হওয়া বন্ধ করে দিয়েছে। আসলে আমার শ্বশুরের খুব প্রিয় ছিল আম গাছটা। আমি আজকেও সেটা গল্প করছিলাম, আমার ছেলেকে যখন স্কুলে দিতে গিয়েছিলাম ওখানে সবাই মিলে বসেছিলাম আর আমার শ্বশুরের গল্প, আম গাছের গল্প করছিলাম, ভীষণ হাসাহাসি করছিলাম। মানুষ চলে যায় গো, তবে তার কথাবার্তা, তার ব্যবহার সব কিছু আমাদের সারা জনমের জন্যই মনে থাকে জানো।
কি অদ্ভুত, তাই না? একদিন আমরা থাকবো না, তবে আমাদের ব্যবহার, আমাদের কথাবার্তা সমস্ত কিছুই আমাদের ভালো ব্যবহারের মাধ্যমে কিন্তু থেকে যেতেই পারে। এখন একটু বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। দেখো, এই সংসারে, এই ঘরে একমাত্র বিছানা, তারপরে এই সমস্ত জিনিসের প্রতি আমাদের খুব মায়া গো, যে কারণে আমরা প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। চলো, গতকালকে ইয়াসমিন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি কি কথা বলতে বেশি ভালোবাসো, তোমার প্রত্যেকটা ব্লগ দেখি তুমি কথা একটু বেশিই বলো। সত্যি কথা বলতে কি জানো তো দিদিভাই, আমি ঠিক যেমন আমার এই ভিডিওর মাধ্যমে ঠিক নিজেকে সেরকমভাবেই আমি প্রেজেন্ট করি। আমি কথা বলতে পছন্দ করি, তার থেকে বড় কথা হচ্ছে আমি মানুষের সঙ্গে মন খুলে মিশতে পছন্দ করি। আমি সৎভাবে মানুষের সাথে মিশবো, সৎভাবে তাদের সঙ্গে ব্যবহার করব। এতে করে কেউ যদি আমাকে খারাপও ভাবে কিংবা কেউ যদি আমার সঙ্গে খারাপ ব্যবহারও করে, তার সঙ্গেও না আমি সত্যি বলছি ভালো ব্যবহারই করতে চাই, আর কথার মাধ্যমে তাদের মনে একটা জায়গা করে নিতে চাই। চলো গল্প করতে করতে দেখো আমার বিছানাটাকে কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার চলো একটু খাটের দিকে উঠে পড়ি। কেন বলো তো, এই যে পর্দাগুলো আর পর্দার সাথে যে ধরনের হ্যাঙ্গিং ফ্লাওয়ারগুলো রয়েছে, এগুলোতে না মাকড়সার জাল পড়ে ভীষণ। তাই এগুলোকে প্রত্যেক দিন এখন আর ঝাড়াঝুড়ো করা হয় না, ফালতু কথা বলেও লাভ নেই। 2-4 দিন পর পর, 2-3 দিন পর পর আমি একটু ঝেড়েই নিই। কত করব বলো, একার সংসার, ভোর 4:30-এ ওঠা, রান্না বান্না করা, বাসি কাজ সারা, ছেলেকে রেডি করানো, স্কুলে দৌড়ানো, আবার স্কুল থেকে বাড়ি ফিরে বাড়তি কাজ করা, আর কতই বা বাড়তি কাজ করব বলো। আমারও তো নিজের একটু রেস্ট নিতে ইচ্ছে করে। তবুও কি বলো তো, বাড়ি ঘরদোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য একটু কষ্ট আমাকে করতেই হয়। আমার বাড়ির পাশে জায়েরা বলে যে তোমার কাজই যেন শেষ হয় না। আমিও গল্প করি যে মঙ্গলিদি আমার কাজই গো শেষ হয় না। তখন মঙ্গলিদি আমাকে কী বলে জানো, যে কাজকে যদি তুমি কাজ মনে করো তাহলে কাজ তো শেষ হবে না। অনেকে আছে কাজ ফেলে বসে থাকে, গল্প করে, তোমাকে তো তা করতে দেখি না রিমি, তুমি প্রত্যেকটা কাজ গুছিয়ে করো, যে কারণে তোমার কাছে প্রচুর কাজ এসে হাজির হয়। এই কাজগুলো যদি তুমি না করতে তাহলে তো তোমার কাছে কোনো কাজই থাকতো না। এটা কিন্তু সত্যি, কাজকে যদি আমরা কাজ মনে করি তাহলে কাজ আমাদের হাতের কাছে এসেই যায়। আর যদি ভাবি যে না, এরকম অপরিষ্কার অপরিচ্ছন্ন যেরকম আছে থাক, আজ নয় কাল করব, তাহলে আর কোনো কাজ থাকবে না শুয়ে বসা থাকা ছাড়া। তবে শুয়ে বসে বা কতক্ষণ থাকবো বলো, শুয়ে বসে থাকলে তো টাইমও নষ্ট হয় না। ওই মোবাইলে রিলস দেখতে দেখতে, মোবাইল স্ক্রল করতে করতে সারাদিনটা কি কাটে? কাটে না তো। তার থেকে ভালো কাজকর্মের মধ্যে দিয়ে নিজের সময়টাকে কাটিয়ে নেওয়া, তারপরে ছেলে মেয়েকে মানুষ করা, নানান রকম চাপ চিন্তার মাধ্যমে একটা দিন আমাদের ঠিকই চলে যায়। তাতে করে একটু আধটু কষ্ট হয় জানো তো। ধরো ভিডিও এডিটিং করার কাজ কর্ম সেরে রাত্রে ঘুমোতে ঘুমোতে, তার মধ্যে থাকে বরের সঙ্গে একটু ফোনে কথা বলা, তা করতে করতে রাত 11টা বেজে যায়। সেই 11টার সময় ঘুমিয়ে 4:30টায় উঠতে কী যে আলিস্যি লাগে, তবে সমস্ত আলিস্যি ভেঙে বাধ্য হয়ে উঠতেই হয়। চলো গল্প করতে করতে এই দেখো আমার ঘরটাকে কিন্তু আমি নিজের মতো করে গুছিয়ে নিয়েছি। আলমারিতে ব্যাগটাকে ভরে রাখলাম। সোনার স্কুলে যাওয়ার জন্য যে ব্যাগগুলো আমি নিয়ে যাই, বাড়ি আসার পর সেগুলোকে আমি আলমারিতে যথা জায়গায় রেখে দিই।
আলমারির জন্য ভাবছি কয়েকটা হুক কিনবো, ব্যাগগুলো যাতে বাঁধিয়ে রাখতে পারি। ভিডিওর এই পর্যায়ে এসে আমি কয়েকটা কমেন্টের উত্তর দেব। উর্মিকাস ওয়ার্ল্ডে থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বেশ ভালো লাগলো গো, তোমার জন্য অফুরন্ত ভালোবাসা আর আদর রইল, ভালো থেকো। তুমিও ভালো থেকো উর্মিকা দিদিভাই, আর এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। যাই হোক, পিয়াসা দাস আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিওগুলো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমার পাশে থাকার জন্য। এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলাতে একটু দুধ চা করে নিয়েছি। আর সেই সাথে কয়েকদিন বলবো না, 2-3 দিনের ব্রেড ছিল, সেগুলো কালকে না খেলে ডেটটা ওভার হয়ে যাবে, তাই একটু ব্রেডগুলোকে সেঁকে নিচ্ছি। দুধ চা দিয়ে ব্রেড খেতে কিন্তু বেশ মজার লাগে। তবে ভিডিওটা যখন আমি স্কুলে বসে এডিটিং করছিলাম, সবাই আমার এই দুধ চা সাথে ব্রেড দেখে অবাক হয়ে গিয়েছিল যে তোমার কি কোনো রকম কোনো সমস্যা হয় না, এই যে দুধ চা খাও? আমি বলেছিলাম যে হ্যাঁ, সমস্যা তো হয়, আমার তো গল ব্লাডারে অপারেশন করা আছে, তবে খুব বেশি সমস্যা যে আমার হয় তাও কিন্তু নয়। তবে কী করব বলো, দুধ চায়ের উপরে তো লোভটা সামলাতে পারি না। গল্প করতে করতে চাটুকু আমি খেয়ে নিয়েছি। ওদিকে গতকালকে দুটো মাছের মাথা ছিল, সে দুটোকে একটু ভেজে রাখছি। যেহেতু এখন সন্ধে সন্ধে লেগে গিয়েছে, এমন খুব একটা কাজের চাপ নেই আর সন্ধেও দেওয়া নেই। আর ওদিকে একটা হাঁড়িতে আমি দুধ বসিয়ে দিলাম, এই দুধটা দিয়ে ভাবছি আমি দই পাতবো। চলো ওদিকে গ্যাসে চাপিয়ে দিয়ে নিশ্চিন্ত মনে একটু চাটা খেয়ে নেবো ভাবছি। ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। করতে করতে হাঁড়ির দুধটা জাল দিয়ে আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। চিনি দিয়ে একটু ক্যারামেল তৈরি করে নিয়েছি, কেন কি পাতবো হচ্ছে মিষ্টি দই, আর সেই মিষ্টি দইটা একটু লালচে লালচে করে পাতবো ভেবেছিলাম, সেই রকমভাবেই নেটে সার্চ করে দই পাতানো শিখলাম। আর সেটা দিয়েই এই যে দইটাকে পেতে নিলাম। জানি না দইটা কেমন হবে, তবে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। শর্মা লাইফস্টাইল থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে আমাকে যে দিদিভাই কেমন আছো, তোমার প্রত্যেকটা ভিডিও দেখি আমি, তবে কমেন্ট করা হয় না। এই তো দিদিভাই বেশ ভালো আছি গো তোমাদের ভালোবাসায়। চলো গল্প করতে করতে দইটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা সবাইকে।